তুফান আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
ইয়েস, এবার স্টার সিনেপ্লেক্স হারে হারে টের পেয়ে গিয়েছে। এবার স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ হারে হারে টের পেয়ে গিয়েছে শাকিব খান কি জিনিস, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি মেগাস্টার কি জিনিস। রীতিমতো তুফান সিনেমার টিকিট এত হিরিক লেগে গেছে, টিকিট পাচ্ছে না কোথাও। অবাক করা তথ্য হচ্ছে স্টার সিনেপ্লেক্সের সার্ভার কালকে রাত থেকে ডাউন। সকল সাকিবিয়ানরা একসাথে এমন ভাবে হিট করেছে, তাদের সকল শাখার টিকিট তো অগ্রিম সোল্ড আউট। তারা মনে হয় অগ্রিম টিকিট কাটতে গিয়েছিল কতগুলো, সার্ভার ভাই ক্র্যাশ করে ফেলাইছে। রীতিমতো তুফান সিনেমার ঝড়ে, তুফান সিনেমার দাপটে স্টার সিনেপ্লেক্সের server crash, server down. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন ভাই? ভালোই লাগে, ভালো লাগার খবর দিতে, ভালোবাসার খবর দিতে খুব ভালো লাগে, সত্যিকার অর্থে খুব ভালো লাগে যে স্টার সিনেপ্লেক্সের সার্ভার ক্র্যাশ হয়ে গেছে, সার্ভার ডাউন হয়ে গেছে। মানে তুফান দেখার জন্য মানুষ এতটা মরিয়া, অডিয়েন্স এতটা মরিয়া যে তুফান আমাকে টুডে টুমরো দেখতেই হবে। সো তুফান দেখতে গিয়ে মানুষ যখন একসাথে হিট করতেছে সার্ভারে, সার্ভারে তো ভাই একটা সিস্টেমেটিক ওয়েতে চলেছে, সেটা একটা রোবোটিক মাধ্যমে চলে। সো সে হয়তো মানে ক্যাপচার করতে পারতেছে না, একজন সার্ভার ক্র্যাশ হয়ে গেছে, সার্ভারটা ডাউন, কালকে রাত থেকেই সার্ভার মেরামতের কাজ চলছে। ভাই রে ভাই, সিনেপ্লেক্স কর্তৃপক্ষ শাকিব খান কি জিনিস বুঝা গেছে। বাংলাদেশে একটাই আওয়াজ, একটাই নাম, একটাই দাম, শাকিব খান, শাকিব খান, তুফান, তুফান, তুফান আর তুফান, তুফানের ঝড়। ওরে ভাই রে ভাই, কি কমু আসলে ভাই, সারা দেশ জুড়ে চলছে বৃষ্টি, আবহাওয়া কিন্তু তীব্র খারাপ। পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু ভাই বাংলাদেশে কিন্তু তুফান বসে বাস্তবিক করছে, সিনেমার বাইরেও বাস্তবে কিন্তু তুফান চলতেছে বাংলাদেশে। বৃষ্টি হচ্ছে, এই বাতাস, এই ঝড়, এই বৃষ্টি, তো তার ফাঁকে চলছে আবার সিনেমা ইন্ডাস্ট্রিতে তুফানি ঝড়, তুফানি ঝড়। যেই ঝড়ে লন্ডভন্ড স্টার সিনেপ্লেক্সের সার্ভার, যেই ঝড়ে রীতিমতো থরথর করে কাঁপছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। তারা বুঝে গিয়েছে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা কতটুকু। তারা এতটুকু বুঝতে পেরেছে যে না, শাকিব খান ভাই একটা জিনিস, যাই হোক আর না হোক, শাকিব খানকে ছেড়ে দেওয়ার কিংবা শাকিব খানকে মাইনাস করার কোনো অপশন আপাতত নাই। 2-4 20-50 বছরও কি নাই। শাকিব খানকে যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখবে, সম্ভাবনা নাই শাকিব খানকে নামায় দেওয়া। তো এই যে স্টার সিনেপ্লেক্সের সার্ভার ডাউন হয়ে গিয়েছে, কিংবা এই যে বিভিন্ন জায়গায় ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে, মনিহারের মতো এশিয়ার বৃহত্তম সিনেমা হল এখন যেটা ধরা হয় মনিহার আমাদের যশোরে, সেটাতেও সকাল সন্ধ্যা দিচ্ছে হাউসফুল, রীতিমতো মারামারি টিকিটের জন্য। Not only Monihar, not only Star Cineplex, not only Jamuna Future Park, not only Lion Cinemas, বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল সিনেপ্লেক্সের একই চিত্র দেখা যাচ্ছে তুফান সিনেমার ক্ষেত্রে, তুফান সিনেমার জন্য। ভাই তুফান যেন কি একটা হয়ে গেছে ভাই, না দেখলে হচ্ছে না, কেমন জানি পাগো পাগো পাগো, মানে মনটা একটা আনচান আনচান, ঈদে ছুটি কাটাইলাম ঠিক আছে ফাইন, কি জানি দেখি নাই ভাই, কি দেখি নাই? দুষ্ট কোকিল। কি মানে কি জানি একটা মিস, মানে যারা সিনেমাকে ভালোবাসেন তাদের কি জানি একটা দেখে নাই দেখে নাই লাগতেছে। ঈদের আগে থেকে এত ঢাক ঢোল, এত কিছু, এত নাম ধাম, এত টিজার, এই গান, এইটা এটা, নানা রকম আলোচনা যে তুফান একদম সবার শীর্ষে তুঙ্গে আছে। তো এটা না দেখলে না হচ্ছে না। পাবলিকের যে রিয়েকশনটা, পাবলিক সিনেমা হল থেকে সিনেপ্লেক্স থেকে বের হয়ে শাকিব খানের লেভেল অনেক আপ চলে গেছে, শাকিব খানকে সেই লেভেলটা এখন মেনটেন করে চলতে হবে। মানে দর্শকরা, ভক্তরা তাকে সাজেশন দিচ্ছে, কিংবা সাকিবিয়ানদের বাহিরেও যারা শাকিব খানের নতুন কিছু অডিয়েন্স এখন যুক্ত হয়েছেন তুফান সিনেমার মধ্য দিয়ে, তারাও কিন্তু চাচ্ছে শাকিব খানের যে স্টারডম কিংবা শাকিব খান যেই লেভেলটা এখন বিলং করছে সেটা যাতে উনি ধরে রাখে, সিনেমার কোয়ালিটি কন্টেন্ট যেটা আরো ভালো ভালো কাজ আসে, সেটা কিন্তু সাকিবিয়ানদের বাহিরেও মানে আম জনতাও চাচ্ছে শাকিব খানের যে এখন যে স্টারডম, শাকিব খানের যে লেভেল, সেই লেভেলটা যেন শাকিব খান বজিয়ে রাখে। নিঃসন্দেহে বজায় তো রাখবে ভাই। যে খেলা খেলতেছেন আপনারা, রীতিমতো সার্ভার ডাউন করে দিচ্ছেন, সার্ভার ক্র্যাশ করে দিচ্ছেন, আর কি চাই, আর কি চাই প্রিয় সাকিবিয়ানরা, আর কি চাই? স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ব্যবসা দিয়েছে তুফান। স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক শো নিয়ে নিয়েছে তুফান। যমুনা ব্লকবাস্টারের ইতিহাসেও কিন্তু সর্বোচ্চ শো কিন্তু তুফানের দখলে। এ লায়ন সিনেমাস তার ইতিহাসেও কিন্তু সর্বোচ্চ শো তুফানেরই দখলে। সেই যে তুফান, তুফান ব্যাপারটা না ভাই একটু অন্য কিছু সত্যিকার অর্থে। আমি আমার কাছে যেটা মনে হয় তুফান একটা জীবন্ত অন্য কিছু, আমি যেটা ভাবি আর কি, আমার কাছে আমি যেটা ফিল করি। সো তুফান মিন হচ্ছে তুফান। সো তুফানকে ধরা কিংবা তুফানকে থামিয়ে দেওয়া, তুফানকে আটকে দেওয়া, it's totally ভাওতাবাজি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। ইয়েস ইয়েস, এবার স্টার সিনেপ্লেক্স হারে হারে টের পেয়ে গিয়েছে। এবার স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ হারে হারে টের পেয়ে গিয়েছে শাকিব খান কি জিনিস, বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি মেগাস্টার কি জিনিস। রীতিমতো তুফান সিনেমার টিকিট এত হিরিক লেগে গেছে, টিকিট পাচ্ছে না কোথাও। অবাক করা তথ্য হচ্ছে স্টার সিনেপ্লেক্সের সার্ভার কালকে রাত থেকে ডাউন। সকল সাকিবিয়ানরা একসাথে এমন ভাবে হিট করেছে, তাদের সকল শাখার টিকিট তো অগ্রিম সোল্ড আউট। তারা মনে হয় অগ্রিম টিকিট কাটতে গিয়েছিল কতগুলো, সার্ভার বাই ক্র্যাশ করে ফেলেছে। রীতিমতো তুফান সিনেমার ঝড়ে, তুফান সিনেমার দাপটে স্টার সিনেপ্লেক্সের server crash, server down. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন ভাই? ভালোই লাগে, ভালো লাগার খবর দিতে, ভালোবাসার খবর দিতে খুব ভালো লাগে, সত্যিকার অর্থে খুব ভালো লাগে যে স্টার সিনেপ্লেক্সের সার্ভার ক্র্যাশ হয়ে গেছে, সার্ভার ডাউন হয়ে গেছে। মানে তুফান দেখার জন্য মানুষ এতটা মরিয়া, অডিয়েন্স এতটা মরিয়া যে তুফান আমাকে টুডে টুমরো দেখতেই হবে। সো তুফান দেখতে গিয়ে মানুষ যখন একসাথে হিট করতেছে সার্ভারে, সার্ভারে তো ভাই একটা সিস্টেমেটিক ওয়েতে চলেছে, সেটা একটা রোবোটিক মাধ্যমে চলে, সো সে হয়তো মানে ক্যাপচার করতে পারতেছে না, একজন সার্ভার ক্র্যাশ হয়ে গেছে, সার্ভারটা ডাউন, কালকে রাত থেকেই সার্ভার মেরামতের কাজ চলছে। ভাই রে ভাই, সিনেপ্লেক্স কর্তৃপক্ষ শাকিব খান কি জিনিস বুঝা গেছে। বাংলাদেশে একটাই আওয়াজ, একটাই নাম, একটাই দাম, শাকিব খান, শাকিব খান, তুফান, তুফান, তুফান আর তুফান, তুফানের ঝড়। ওরে ভাই রে ভাই, কি কমু আসলে ভাই, সারা দেশ জুড়ে চলছে বৃষ্টি, আবহাওয়া কিন্তু তীব্র খারাপ। পূর্ব ঘোষণা অনুযায়ী কিন্তু ভাই বাংলাদেশে কিন্তু তুফান বইছে বাস্তবিক অর্থে, সিনেমার বাইরেও বাস্তবে কিন্তু তুফান চলতেছে বাংলাদেশে। বৃষ্টি হচ্ছে, এই বাতাস, এই ঝড়, এই বৃষ্টি, তো তার ফাঁকে চলছে আবার সিনেমা ইন্ডাস্ট্রিতে তুফানি ঝড়, তুফানি ঝড়, যেই ঝড়ে লন্ডভন্ড স্টার সিনেপ্লেক্সের সার্ভার, যেই ঝড়ে রীতিমতো থরথর করে কাঁপছে স্টার সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। তারা বুঝে গিয়েছে ঢালিউড কিং মেগাস্টার শাকিব খানের জনপ্রিয়তা কতটুকু। তারা এতটুকু বুঝতে পেরেছে যে না, শাকিব খান ভাই একটা জিনিস, যাই হোক আর না হোক, শাকিব খানকে ছেড়ে দেওয়ার কিংবা শাকিব খানকে মাইনাস করার কোনো অপশন আপাতত নাই। দুই চার 20-50 বছরও কি নাই। শাকিব খানকে যতদিন আল্লাহ পাক বাঁচায় রাখবে সম্ভাবনা নাই শাকিব খানকে নামায় দেওয়া। তো এই যে স্টার সিনেপ্লেক্সের সার্ভার ডাউন হয়ে গিয়েছে, কিংবা এই যে বিভিন্ন জায়গায় ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে, মনিহারের মতো এশিয়ার বৃহত্তম সিনেমা হল এখন যেটা ধরা হয় মনিহার আমাদের যশোরে, সেটাতেও সকাল সন্ধ্যা দিচ্ছে হাউসফুল, রীতিমতো মারামারি টিকিটের জন্য। Not only Monihar, not only Star Cineplex, not only Jamuna Future Park, not only Lion Cinemas, বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হল সিনেপ্লেক্সের একই চিত্র দেখা যাচ্ছে তুফান সিনেমার ক্ষেত্রে, তুফান সিনেমার জন্য। ভাই তুফান যেন কি একটা হয়ে গেছে ভাই, না দেখলে হচ্ছে না, কেমন জানি পাগো পাগো পাগো, মানে মনটা একটা আনচান আনচান, ঈদে ছুটি কাটাইলাম ঠিক আছে ফাইন, কি জানি দেখি নাই ভাই, কি দেখি নাই, দুষ্ট কোকিল কি মানে কি জানি একটা মিস, মানে যারা সিনেমাকে ভালোবাসেন তাদের কি জানি একটা দেখে নাই দেখে নাই লাগতেছে। ঈদের আগে থেকে এত ঢাক ঢোল, এত কিছু, এত নাম ধাম, এত টিজার, এই গান, এইটা এটা, নানা রকম আলোচনা যে তুফান একদম সবার শীর্ষে তুঙ্গে আছে, তো এটা না দেখলে না হচ্ছে না। পাবলিকের যে রিয়েকশনটা, পাবলিক সিনেমা হল থেকে সিনেপ্লেক্স থেকে বের হয়ে শাকিব খানের লেভেল অনেক আপ চলে গেছে, শাকিব খানকে সেই লেভেলটা এখন মেনটেন করে চলতে হবে, মানে দর্শকরা ভক্তরা তাকে সাজেশন দিচ্ছে, কিংবা সাকিবিয়ানদের বাহিরেও যারা শাকিব খানের নতুন কিছু অডিয়েন্স এখন যুক্ত হয়েছেন তুফান সিনেমার মধ্য দিয়ে, তারাও কিন্তু চাচ্ছে শাকিব খানের যে স্টারডম কিংবা শাকিব খান যেই লেভেলটা এখন বিলং করছে সেটা যাতে উনি ধরে রাখে, সিনেমার কোয়ালিটি কন্টেন্ট যেটা আরো ভালো ভালো কাজ আসে, সেটা কিন্তু সাকিবিয়ানদের বাহিরেও মানে আম জনতাও চাচ্ছে শাকিব খানের যে এখন যে স্টারডম, শাকিব খানের যে লেভেল, সেই লেভেলটা যেন শাকিব খান বজিয়ে রাখে। নিঃসন্দেহে বজায় তো রাখবে ভাই, যে খেলা খেলতেছেন আপনারা রীতিমতো সার্ভার ডাউন করে দিচ্ছেন, সার্ভার ক্র্যাশ করে দিচ্ছেন, আর কি চাই, আর কি চাই প্রিয় সাকিবিয়ানরা, আর কি চাই?
স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক ব্যবসা দিয়েছে তুফান। স্টার সিনেপ্লেক্সের ইতিহাসে সর্বোচ্চ সংখ্যক শো নিয়ে নিয়েছে তুফান। যমুনা ব্লকবাস্টারের ইতিহাসেও কিন্তু সর্বোচ্চ শো কিন্তু তুফানের দখলে। এ লায়ন সিনেমাস তার ইতিহাসেও কিন্তু সর্বোচ্চ শো তুফানেরই দখলে। সেই যে তুফান, তুফান ব্যাপারটা না ভাই একটু অন্য কিছু সত্যিকার অর্থে। আমার কাছে যেটা মনে হয় তুফান একটা জীবন্ত অন্য কিছু, আমি যেটা ভাবি আর কি, আমার কাছে আমি যেটা ফিল করি। সো তুফান মিন হচ্ছে তুফান। সো তুফানকে ধরা কিংবা তুফানকে থামিয়ে দেওয়া, তুফানকে আটকে দেওয়া, it's totally ভাওতাবাজি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে আপনার মতামত জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।